পথে ঘাটে এবং পুকুর পাড়ে অযত্নে বড় হওয়া শাকটির নাম কুলেখাড়া। সবুজ পাতার পাশে পাশে থাকে হালকা বেগুনি রঙের ছোট ছোট ফুল। দেখতে আহামরি কিছু নয়, কিন্তু এর গুণের তুলনা করা যেতে পারে রামায়ণের বিশল্যকরণীর সঙ্গে। কুলেখাড়ার পাতা বেটে তা থেকে রস বের করে সেই রস খাওয়া উপকারী। জলে ফুটিয়ে চায়ের লিকারের মতো করে কুলেখাড়ার রস খাওয়া যায়। কুলেখাড়ার পাতা ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখেও জলে ভিজিয়ে খাওয়া যায়। এই শাক খেলে শরীরে কী কী উপকারিতা মেলে চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, রক্তাল্পতা এবং অনিদ্রা থেকে মুক্তি। হিমোগ্লোবিনের অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার মতো রোগের হাত থেকে বাঁচতে কুলেখাড়ার কোনো বিকল্প নেই। নিয়মিত কুলেখাড়ার রস পান করলে হিমোগ্লোবিন তৈরি হয়। কুলেখাড়ার রস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। পাশাপাশি অনিদ্রা দূর করতেও কুলেখাড়ার রস সিদ্ধহস্ত। প্রতিদিন সন্ধ্যায় কুলেখাড়ার রস খেলে রাতে ভালো ঘুম হয়, ক্রমশ অনিদ্রার সমস্যা সেরে যায়। নাম্বার 2, নিয়ন্ত্রণে থাকে টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিসের যম কুলেখাড়ার রস। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে আনতে এর জুড়ি মেলা ভার। রক্তে উচ্চ পরিমাণে শর্করা থাকলে নিয়মিত কুলেখাড়া খেতে পারেন। ধীরে ধীরে শর্করার পরিমাণ কমে যাবে এবং নিয়ন্ত্রণে থাকবে ডায়াবেটিস। নাম্বার 3, ক্ষত নিরাময় করে। কাটা ছেঁড়া দূর করতেও কুলেখাড়ার পাতা দারুণ কাজে লাগে। হাত পা কেটে গিয়ে রক্ত বের হলে কুলেখাড়ার পাতা ঘষে ক্ষতস্থানে চেপে ধরুন, রক্ত ঝরা বন্ধ হয়ে যাবে এবং ক্ষতও সেরে যাবে খুব তাড়াতাড়ি। নাম্বার 4, হজম ক্ষমতা উন্নত করে। কুলেখাড়ার পাতার রস পাচনতন্ত্রকে ভালো রাখে। এই পাতার রস খেলে খাবার যেমন ভালো মতো হজম হয়, তেমনই এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। পেটের যে কোনো সমস্যা সমাধানেও কুলেখাড়ার রস খুবই উপকারী। নাম্বার 5, কৃমি নাশ করে। আপনার শিশু কৃমিতে কষ্ট পেলে তাকে কুলেখাড়ার রস খাওয়ানো শুরু করতে পারেন। এতে কৃমিও দূর হবে এবং আপনার শিশুও থাকবে সুস্থ, সবল এবং তরতাজা। শিশুর পেটের সমস্যাও দূর হয়ে যাবে নিমিষে। নাম্বার 6, ব্যথা দূর করে। হাত এবং পায়ে চোট বা ব্যথা পেয়ে ফুলে গেলে কুলেখাড়ার রস খান, সঙ্গে সঙ্গে ব্যথা দূর হয়ে যাবে। এমনকি বাতের ব্যথা থেকে মুক্তি দেয় এই ভেষজ।
তাই বলছি বন্ধুরা, এই উপকারগুলি পাওয়ার জন্য কুলেখাড়ার পাতা রান্না করে বা কুলেখাড়ার পাতার রস নিয়মিত খেতে থাকুন এবং শরীরকে রোগমুক্ত ও ফিট রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।